অনেকেই জানতে চায় যে ভ্যাকসিনের পর কি দিব, ভ্যাক্সিন দেওয়ার পর কি দিতে হবে, ঠোঁট কাটার পরে বা বোর্ডিংয়ের সময় বা কৃমিনাশক দেওয়ার পরে কি দিতে হবে। এটা এখানে হলো এসব ক্ষেত্রে আপনি কিছু একটা দিতে পারেন, দিলে ভালো, কিন্তু না দিলে হবে না এরকম কোনো কিছু না, দেওয়া ভালো এতটুকুই, কিন্তু দিতেই হবে, না দিলে হবে না এরকম না। হ্যাঁ, যে কোনো যখন স্ট্রেস পড়ে, দখল পড়ে, মুরগির যখন একটু মন খারাপ থাকে, শরীর খারাপ থাকে, তখন আপনারা কিছু আইটেম দিলে ভালো, দেওয়া উচিত, কিন্তু একেবারে দিতেই হবে এরকম কোনো কিছু না, না দিলেও সমস্যা নাই, হ্যাঁ দিলে ভালো এতটুকুই। এখন যদি বলি যে ভ্যাক্সিন দেওয়ার পরে আমরা কী দেবো, কী দিতে পারি, ভ্যাকসিনের পরে আমরা এডি বা মাল্টিভিটামিন হতে পারে বা এসেনশিয়াল অয়েল হতে পারে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে হার্বাল জাতীয়, তারপরে হতে পারে প্রোবায়োটিক হতে পারে, ইমিউনোস্টিমুলেটর আছে বিভিন্ন কোম্পানির, হ্যাঁ, বা ইসিল, এই ধরনের আইটেম আমরা ব্যবহার করতে পারি। লিভার টনিক এই দিতে পারি। লিভার টনিক বিশেষ করে আমরা মেনলি দিই কৃমিনাশকের পরে লিভার টনিকটা আমরা বেশি মূল্যায়ন করি, কারণ হলো কৃমিনাশক দেওয়ার পরে লিভারের মেটাবলিজম হয়, তো লিভারের উপরে স্ট্রেস পড়ে বেশি, এই জন্য কৃমিনাশকের পরে আমরা লিভার টনিক এবং একটা ভিটামিন দিলে ভালো হয়। আর অন্য সব ক্ষেত্রে ভ্যাক্সিন বা এর ক্ষেত্রে এডি দিতে পারি, অথবা মাল্টিভিটামিন অথবা এমাইনো এসিড অথবা এসেনশিয়াল অয়েল এগুলা, অথবা মাল্টিভিটামিন বা ভিটামিন জাতীয় একটা দিয়ে আর একটা প্রোবায়োটিক বা এসেনশিয়াল অয়েল এইভাবে দিতে পারি। হ্যাঁ, ঠোঁট কাটার পরে এরকমই, মানে যে কোনো দখলকৃত কোনো ঘটনা ঘটলেই আমরা এই ধরনের আইটেম ব্যবহার করতে পারি। দেয়া ভালো, না দিলে যে সমস্যা হবে এরকম না, দেয়া ভালো। এই তাহলে আইটেম হলো প্রোবায়োটিক বা এসেনশিয়াল অয়েল, আর হলো ভিটামিন মিনারেল, হ্যাঁ এডি বা WS, হ্যাঁ ইসিল এই জাতীয়, অথবা লাইসোভিট বা ইমোলাইট, এই ধরনের আইটেম দেওয়া ভালো স্ট্রেস রিমুভার হিসেবে, স্ট্রেস দূর করে, দখল দূর করে, পেট ঠিক রাখে। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।